একটু কথা বলবো।
আচ্ছা।
জি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই সব, আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের কাছে আসছি। আমাদের এই 15 দিন ব্যাপী একটা কর্মসূচি চলছে। সেই কর্মসূচি হচ্ছে, আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে প্রত্যেক মানুষের কাছে আমরা যাব। জামাত ইসলামী যে এই দেশকে একটি সুন্দর আদর্শ রাষ্ট্র হিসেবে কায়েম করতে চায়, এই কথাগুলো আমরা আপনাদেরকে বুঝাতে পারি নাই। বিগত 15 বছর বলেন, 16 বছর বলেন, আমরা এভাবে অফিস যেতে পারি নাই। না যাওয়ার কারণে অনেকে আমাদের সম্পর্কে ভুল ধারণা আছে। হ্যাঁ, আসলে জামাত ইসলামী কি কাজ করে, জামাত ইসলামী কি আসলে রগ কাটে? অনেকে বলে রগ কাটে, আসলে জামাত ইসলামী রগ কাটে না, জামাত ইসলামী রগ কাটে না। আসলে জামাত ইসলামী আল্লাহর এই জমিনে দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে। সুতরাং এই কথাগুলো যদি আমরা আপনাদের কাছে আরো 15 বছর আগ থেকে যদি আপনাদের কাছে যেতে পারতাম, তাহলে আপনারা জামাত ইসলামী সম্পর্কে ভালোভাবে জানতে পারতেন। জামাত ইসলামী একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। অন্য কোনো দলের মধ্যে এই বৈশিষ্ট্য নাই যে আপনাকে একটা প্রোগ্রামের মধ্যে বসিয়ে আপনাকে নামাজের কথা জিজ্ঞেস করবে যে আপনি আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন কিনা। কিন্তু জামাত ইসলামী এই কথাগুলো কি করে? জিজ্ঞেস করে। আর যারা আমাদের কর্মী হয়, আমাদের সাথে কাজ করে, আমরা প্রতি মাসে একবার তাদের কি করি? এভাবে জিজ্ঞেস করি, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন? আপনি কি ইসলামী সাহিত্য পড়েন? আপনি কোরআন হাদিস পড়েন কিনা? আপনি কি আল্লাহর দ্বীনের দাওয়াতি কাজগুলো করেন কিনা? এই কথাগুলো আমাদের প্রথম টার্গেট হচ্ছে একজন মানুষকে খাঁটি মুসলমান বানানো। এরপর আমি মুসলমান হিসেবে আমার দায়িত্ব হচ্ছে নবী রাসূল যে কাজ করেছেন এই কাজগুলো কি করা, বাস্তবায়ন করা। আবার অনেকের মধ্যে বদ্ধমূল ধারণা আছে যে ইসলামের মধ্যে কোনো রাজনীতি নাই, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন না? আরবের মধ্যে যে অবস্থা ছিল, যেমন আমাদের এই ধর্মপুর ইউনিয়নের চেয়ারম্যান যদি একজন ভালো মানুষ হয়, তাহলে উনি কি চুরি করা, ডাকাতি করা এটাকে পছন্দ করবেন? উনি কি ঘুষ দিবেন? নেবেন না। এইভাবে যদি আমরা আমাদের একদম মেম্বার থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের এই দেশ হবে একটি শান্তিপূর্ণ দেশ। এই দেশের মানুষ কখনো অভাবে থাকবে না। আজকে আমাদের দেশের মানুষ অনেকে অভাবে আছে, কি কারণে? আমাদের ধনীরা কি করে না, জাকাত দেয় না, জাকাত দেয় না। জাকাত না দেওয়ার কারণে আমাদের দেশে যে পরিমাণ ধনী আছে, তারা যদি জাকাত দেয়, জাকাত ভিত্তিক যদি অর্থ ব্যবস্থা হয়, তাহলে আমাদের দেশের মানুষ কেউ উপবাস থাকবে না, কেউ অভাবে থাকবে না। কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম হওয়া ছাড়া আমাদের এখানে জাকাত প্রতিষ্ঠা করা যাবে না। সুতরাং আসুন, আমরা যেন কালকে আমাদের একজন আল্লাহর খাঁটি গোলাম হিসেবে উঠতে পারি, এই জন্য জামাত ইসলামীর সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের এই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র তৈরি করার জন্য উদাত্ত আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।